আমি তো ভিক্ষের কথা নামও করবো না, আমি কর্ম করে খাই, কোনো আর বাকি দেবো না। এই যে
Zoombangla ও অন্যান্য চ্যানেলের তৈরি করা ভিডিওর মাধ্যমে বদলে গেছে প্রতিবন্ধী জাকিরের জীবন। শারীরিক প্রতিবন্ধী মোহাম্মদ jakir হোসেন জীবনের সাথে এক অক্লান্ত যুদ্ধের নাম। বাবার রেখে যাওয়া ছোট্ট মুদি দোকানে ছিল তার একমাত্র সম্বল, আর সেটির আয় দিয়েই চলতো তার সংসার। কিন্তু কিছু নিষ্ঠুর মানুষ দোকানে বাকির খাতা লম্বা করতে করতে একদিন জাকিরকে নিঃস্ব করে ফেলেন। এই অসহায়ত্বের গল্প তুলে ধরে বেশ কয়েকটি news চ্যানেল সহ আপনাদের ভালোবাসার অনলাইন news পোর্টাল জুম বাংলাও। আর সেই সংবাদ প্রচারের পরেই বদলে যায় জাকিরের জীবন। মুহূর্তে সেটি ভাইরাল হয়ে যায়। দেশ বিদেশের নানা শ্রেণী পেশার মানুষ জাকিরের অসহায়ত্বের কথা জানতে পারেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন। সুদূর ইতালি এবং কানাডা থেকেও মানবিকতার ডাকে সাড়া দিয়েছেন প্রবাসী প্রসেনজিৎ কুমার রায় এবং নাম পরিচয় গোপন রাখা এক কানাডিয়ান প্রবাসী। প্রসেনজিৎ কুমার রায় বলেন, আমি ৭১ টেলিভিশনের এই মানবিক প্রতিবেদনের মাধ্যমে জাকিরের কষ্টের কথা জানতে পেরেছি।
আমি একজন ইতালি প্রবাসী। শারীরিক প্রতিবন্ধী মোহাম্মদ jakir.
তার পাশে দাঁড়ানোর জন্য আমি সামান্য একটি প্রচেষ্টা করছি। এছাড়াও news 24-এর মাধ্যমে নাম পরিচয় গোপন রেখে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এক কানাডিয়ান যুবক, যে কিনা জাকিরের দোকানের মালামাল কিনতে সাহায্য করেছেন এবং তার ও তার পরিবারের মানুষের জন্য পাঠিয়েছেন জামা কাপড়।
আর কামাই রুজি বরকত দেয়।
রাজবাড়ী সদর উপজেলার আলিপুর ইউনিয়নের বারাকপুর গ্রামের বাসিন্দা jakir জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী। ৩ বছর আগে বাবার মৃত্যু হলে সংসারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। সেই থেকে সংগ্রাম শুরু হয়। স্থানীয়রা বলেন, সাংবাদিকতা হওয়া উচিত মানুষের কল্যাণে। অনেকের সহযোগিতায় এখন জাকিরের দিন ভালো কাটছে। সে সৎভাবে ব্যবসা চালিয়ে যেতে চায়। এলাকাবাসীর দোয়া ও সমর্থন চেয়ে jakir বলেন, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার কারণে আমি এখন ভালো আছি। আমার দোকানটা একটু দাঁড়ানোর সুযোগ পেয়েছে। আমি চাই আমার এলাকাবাসী আমার জন্য দোয়া করুক, আর সাংবাদিক ভাইয়েরা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন তাদের জন্য আমি কৃতজ্ঞ। তবে এই বিষয়ে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বলেন, সাংবাদিক ভাইদের মাধ্যমে সবাই জাকিরের কথা জানতে পেরেছেন। ইতিমধ্যে jakir অনেক অনুদান পেয়েছে, যা তার ব্যবসাকে টিকিয়ে রাখতে সাহায্য করছে। আমরা চাই সমাজের বিত্তমানরা যেন জাকিরের মতো অন্য অসহায় ও প্রতিবন্ধীদের স্বাবলম্বী হতে সহায়তা করে। একটি সংবাদ কিভাবে একটি মানুষের জীবন বদলে দিতে পারে তারই এক অন্যান্য উদাহরণ প্রতিবন্ধী জাকিরের গল্প। তার স্বপ্ন এখন আবার বেঁচে থাকার, নিজের পায়ে দাঁড়ানোর। আসুন আমরা সবাই মিলে এই মানবিক উদ্যোগের পাশে দাঁড়াই, যেন প্রতিটি jakir রাস্তায় না নেমে ব্যবসার মাধ্যমে স্বাবলম্বী হতে পারে। সামাজিক পরিবর্তনের এই যাত্রায় বিভিন্ন গণমাধ্যম এবং সকল সহকারীদের প্রতি রইল অকৃত্রিম শ্রদ্ধা ও ভালোবাসা। আর এমন আরো অনেক জাকিরের জীবন বদলে দেওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সবাই সকলের পাশে দাঁড়াতে পারে।